বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নম ওং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাত্তৌ সংকীর্তনৈকপিতরৈ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবরৌ যুগধর্মপাল্যৌ বন্দে জগৎপ্রিয় করৌ করুণা অবতারৌ। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। কালিন্দির কূলে কেলি কদম্বের বন, রতন বেদির উপর বসাব দুজন। শ্যাম গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ, চামর ঢোলাব কবে হেরিব মুখ চন্দ্র। গাঁথিয়া মালতীর মালা দিব দুহার গলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবায় বিলাস করে নরোত্তম দাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
গৌরহরি হাসতে লাগলো, বললে, তুমি আমার নিজজন, তুমি নিজজন বলেই তো তোমাকে দণ্ড দিই। যে আমার অনুগ্রহের পাত্র তার অপরাধ দেখে তাকেই তো শাস্তিরূপ আশীর্বাদ পাঠাই। জন্ম জন্ম তাকে দাস করে রাখি, সব রাজ্যভার দিই সে মহাপাত্রকে, অপরাধে স্বচ্ছ হাতে তার শাস্তি করি। অদ্বৈত বললে, তাই করো, আমাকে দণ্ড দাও, আমাকে দাস করে রাখো। শ্রী অদ্বৈত আচার্য বললেন, প্রাণ দেহ ধন মন সব তুমি মোর, তবে মোরে দুঃখ দেহ ঠাকুরালি তোর। হেন কর প্রভু মোরে দাস্য ভাব দিয়া, চরণে রাখো দাসী নন্দন করিয়া। এখন তবে ওঠো, স্নান করো, আর উপবাসে থেকো না, বললে নিমাই। অপরাধ দেখি কৃষ্ণ যার শাস্তি করে, জন্ম জন্ম দাস সেই বলিনু তোমারে। অদ্বৈত উঠে আনন্দে নাচতে লাগলো, বললে, আর কি আমি কৃষ্ণের দাস হলাম, আমি কৃষ্ণের দাস হলাম। কৃষ্ণের দাস হওয়া কি সোজা কথা? মুক্ত পুরুষই কৃষ্ণের দাস হতে পারে। অল্প করেই যেন কৃষ্ণের দাস হয়েছে ভব ভেব না, অল্প ভাগ্যে হওয়া যায় না কৃষ্ণ দাস। আগে হয় মুক্ত তবে সর্ববন্ধ নাশ, তবে সেই হইতে পারে শ্রীকৃষ্ণের দাস। দাস্যভাবের ভক্ত চার শ্রেণীর: অধিকৃত, আশ্রিত, পার্ষদ, অনুগ, ব্রহ্মা, শিব, ইন্দ্র প্রভৃতি দেবতারা অধিকৃত দাস। আশ্রিত ভক্ত আবার তিন শ্রেণীর: শরণাগত, জ্ঞাননিষ্ঠ আর সেবানিষ্ঠ। যারা মুক্তি চায়, যেমন কালীয় নাগ, যেমন জরাসন্ধের কারাগারে আবদ্ধ নৃপতির দল, তারা শরণাগত। যারা মুক্ত চায় না অথচ ভগবানে সমর্পিত, তারা জ্ঞাননিষ্ঠ।
যেমন শৌনকাদি ঋষি, আর যারা ভজনে আসক্ত যেমন বহুলাশ্ব, ইক্ষ্বাকু, শ্রুতদেব, পুণ্ডরীক, তারা সেবানিষ্ঠা যারা কৃষ্ণের কাজে নিযুক্ত মন্ত্রী বা সারথি, অথচ যারা পরিচারক তারা পার্ষদ ভক্ত, যেমন দ্বারকায় উদ্ধব, দারুক, সাত্যকী, কুরুবংশে ভীষ্ম, বিদুর, পরীক্ষিত। এ পর্যন্ত পূর্ণৈশ্বর্য প্রভু জ্ঞান অধিক হয় দাস্যে। এ সমস্ত ভক্তের মধ্যেই শ্রীকৃষ্ণ ভগবান এই জ্ঞান বিদ্যমান। এদের রতি ঐশ্বর্য জ্ঞান মিশ্রা। অনুগের মধ্যে যারা পুরুষ অর্থাৎ দ্বারকার যেমন সুমন্ত্র, মণ্ডন, সুতম্ব, তারা কৃষ্ণের সেবা করছে বটে, কৃষ্ণের মাথায় ছাতা ধরে বা চামর ঢুলায়, কিন্তু তাদের সেবায়ও ঐশ্বর্য বুদ্ধি। কিন্তু ব্রজস্থ অনুগ যেমন রক্তপত্রক পত্রী, মধুকণ্ঠ কৃষ্ণকে ঈশ্বর বলে জানে না, ব্রজজন নিজজন বলে জানে। তাদের কাছে কৃষ্ণ নন্দ মহারাজার ছেলে ছাড়া কিছু নয়। তাদের প্রীতি গাঢ়তায় ভগবত্তার জ্ঞান লুপ্ত হয়ে গিয়েছে। শ্রীকৃষ্ণ ঈশ্বর রূপে তাদের প্রভু নয়, একমাত্র সেব্য রূপেই প্রভু। তারা কৃষ্ণের কাপড় ধুয়ে দিচ্ছে, অগুরু দিয়ে দিয়ে স্নানের জল সুবাসিত করে দিচ্ছে, প্রাণ সেজে দিচ্ছে, কিন্তু কোনো কাজেই এ বুদ্ধি নেই যে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ রাজ রাজেশ্বর। ব্রজের দাস্য শুদ্ধ মাধুর্যের ধারা স্নান, ব্রজের সেবা প্রাণ ঢালা। তৃণের থেকে নিচ হয়ে বৃক্ষের মতন সহিষ্ণু হয়ে নিজ সমান লাভের অভিলাষ না করে আর অন্যের প্রতি সম্মান দেখিয়ে সর্বদা হরিকীর্তন করো। নাম সূত্রে গাঁথি পর কণ্ঠে এই শ্লোক। আরও ভাবে নাম করলেই মিলবে কৃষ্ণ প্রেম। চাপাল গোপাল খুব তেজি দুর্মুখ ব্রাহ্মণ, আসল নাম গোপাল, কিন্তু বিদ্যার ঔদ্ধত্যে চাপল্য বলে চাপাল বলে সকলে কীর্তন সহ্য করতে পারে না।
শ্রীবাসের বাড়িতে নিয়মিত কীর্তন হয় বলে তার উপর বিষম রাগ। একদিন রাত্রে শ্রীবাসের অঙ্গনে কীর্তন হচ্ছে, দ্বার বন্ধ। গোপাল দরজার বাইরে তন্ত্রপন্থী পূজার উপকরণ সাজিয়ে রাখল সাজিয়ে রাখল কলা পাতা, তার উপরে জবা ফুল, হরিদ্রা, সিঁদুর, তণ্ডুল আর রক্তচন্দন আর এক ভাণ্ড মদ। অর্থাৎ দেখাতে চাইল শ্রীবাস মদ্যপায়ী তান্ত্রিক। শ্রীবাস একা নয়, যারা দরজা বন্ধ করে কীর্তন নর্তন কীর্তন করছে তারাও সাজিয়ে রেখে বাড়ি পালালো গোপাল। রাতের পথিক ভোরের পথিক সকলে দেখো শ্রীবাসের কিসের ভজন, আর তার সঙ্গীরা যে এত চেঁচামেচি লাফালাফি করে তা কিসের প্রভাবে? সকালে দরজা খুলে শ্রীবাসের চক্ষু স্ত্রীর লোকজন ডেকে আনলো শ্রীবাস, দেখো কোন দুরাচারী ঘৃণ্য ষড়যন্ত্র করেছে, আমরা নাকি মদ খাই, তন্ত্র মন্ত্র করি। সকলে হায় হায় করে উঠল, বুঝতে কারু বাকি রইল না কোন পাষণ্ডের এ দুষ্কাণ্ড। তিন দিনের দিন চাপাল গোপালের সর্বাঙ্গে কুষ্ঠ হলো। বাড়ির বাইরে চালা বেঁধে থাকতে লাগলো গোপাল। নাকে কাপড় দিয়ে এক মুঠো ভাত দিয়ে পালিয়ে যায় স্ত্রী। সন্তানেরাও কাছে ঘেঁষে না। লাঠির ভর দিয়ে অতি কষ্টে হেঁটে হেঁটে গঙ্গা তীরে এসে গাছতলায় বসে থাকে চুপচাপ। কে একজন বললে, নিমাইকে ধরো না, ইচ্ছে করলে সেই তোমাকে নির্ব্যাধি করে দিতে পারে। বলো কি, নিমাই পণ্ডিত তো গ্রাম সম্পর্কে আমার ভাগ্নে, তার এত শক্তি? গঙ্গায় স্নান করতে এসেছে নিমাই, তাকে গিয়ে ধরল চাপাল। বললে, তুমি নাকি মহা চিকিৎসক হয়েছ, কঠিন রোগ আরাম করতে পারো, সম্পর্কে আমি তোমার মামা হই, আমার এ কুষ্ঠ সারিয়ে দাও না। এখনো দম্ভ, এখনো মালিন্য। নিমাই রুষ্ট হয়ে বললে, তুমি ভক্তদ্বেষী, তোমার উদ্ধার নেই। যারা পাষণ্ড তারা তাদের দুষ্কর্মের ফল ভোগ করবেই। পাষণ্ডী সংহারিতে মোর এই অবতার, পাষণ্ডী সংহারী ভক্তি করিমু প্রচার। নিমাই গঙ্গায় নামল, চাপালের দিকে ফিরেও তাকালো না। পাপীর প্রাণ যাবে না, শুধু দুঃখ ভোগ করে যাবে।
কাশীতে এসে হাজির হলো চাপাল। বিশ্বেশ্বরের মন্দিরে পড়ল হত্যা দিয়ে। বিশ্বেশ্বর স্বপ্ন দিল, নবদ্বীপে ভগবান গৌরাঙ্গ রূপে উদয় হয়েছেন, সরল মনে তার পায়ে আশ্রয় নাও, কাল ব্যাধি সেরে যাবে। নবদ্বীপে ফিরে এলো চাপাল, কিন্তু তখন কোথায় গৌরহরি? নীলাচল হতে বৃন্দাবন যাওয়ার পথে জননী ও জাহ্নবীকে দেখতে ফিরেছিলেন। প্রভু নবদ্বীপের পরপারে কুলিয়া গ্রামে এসেছেন। সেখানে গিয়ে তার পায়ে পড়ল চাপাল, আকুল কান্নায় ভেঙে পড়ল, বললে, আমাকে উদ্ধার করো প্রভু। প্রভু এবার করুণায় দ্রবীভূত হলেন, বললেন তুমি শ্রীবাসের কাছে যাও, তার কাছেই তুমি অপরাধী, সে যদি অনুগ্রহ করে তাহলেই তুমি রোগ মুক্ত হবে। শ্রীবাসে শরণ নিল চাপাল। শ্রীবাস প্রসন্ন হল, পাদোদক খেতে দিল চাপালকে। চাপাল সুস্থ হয়ে উঠল। শুধু দেহরোগ নয়, ভক্ত বিদ্বেষ রূপ যে ভবরোগ তার থেকেও উদ্ধার পেল। জ্যৈষ্ঠ মাস সন্ধ্যাকাল, দিক দিগন্ত ছাপিয়ে ঘন গম্ভীর মেঘ করে এসেছে। আজ আর বুঝি কীর্তন জমল না। শ্রীবাসের বাড়িতে জমায়েত হয়েছে ভক্তরা, সবাই বিমর্ষ হয়ে গেল। মুক্ত অঙ্গনে মুষলধারে বৃষ্টি পড়লে কীর্তন হবে কি করে? সমবেত ভক্তদের মনোদুঃখ স্পর্শ করল নিমাইকে। এক জোড়া মন্দিরা হাতে নিয়ে বাইরে এসে দাঁড়ালো নিমাই। মমতা মেদুর চোখে তাকালো মেঘের দিকে, মৃদুমন্দ বাতাসে লাগলো মন্দিরা, নাম কীর্তন করতে লাগলো। ধীরে ধীরে মেঘ চলে গেল দিগন্তরে। শুধু মেঘ নয়, চলে গেল অলস্য আর জড়তা, চলে গেল অবিশ্বাস। কীর্তন দেখবার জন্যে এক ব্রাহ্মণ শ্রীবাসের অঙ্গনের দিকে চলেছে। পৌঁছে দেখল দরজা বন্ধ, ভিতরে ঢুকতে পেল না। পরে গঙ্গার ঘাটে নিমাইয়ের সঙ্গে দেখা, তোমার দরজা বন্ধ দেখলাম, কীর্তন শুনতে পেলাম না। ব্রাহ্মণ অভিযোগ করল। পাশ কাটিয়ে চলে যেতে চাইল নিমাই। শোনো, বাধা দিল ব্রাহ্মণ, তোমার ব্যবহারে আমি সেদিন নিদারুণ দুঃখ পেয়েছি, আমি তা সহ্য করব না, তোমাকে শাপ দেব। শাপ দেবে? নিমাই থমকে দাঁড়ালো। হ্যাঁ, ব্রহ্মশাপ। এ শাপ ফলবেই। তীব্র রাগে ব্রাহ্মণ তার পৈতে ছিঁড়ে ফেলল, বললে, এই শাপ দিচ্ছি, তোমার সংসার সুখের বিনাশ হোক। নিমাই আনন্দ করে উঠল, বললে, তোমার মুখে ফুলচন্দন পড়ুক, আমার সংসার সুখের যদি অবসান হয় তাহলে তো আমার পরম সৌভাগ্য, পরম সৌভাগ্য।
তাছাড়া আর কি? সংসার সুখে আমি যদি না আর আকৃষ্ট হই, তাহলে তো আমি সর্বক্ষণ তন্ময় হয়ে ভগবত ভজন করতে পারবো, বলতে পারবো কৃষ্ণ নাম। আপনি যে ওই কৃষ্ণ নাম করেন সেও তো একরকম মায়া। এক পড়ুয়া বললে, একদিন নিমাইকে শোনা মাত্র কানে হাত দিল নিমাই। কৃষ্ণ নামের যে মহিমার কথা আপনি বলেন তা অতিরঞ্জিত প্রশংসা মাত্র। আবার বললে সেই ছাত্র। নামে স্তুতিবাদ শুনে নিমাই দুঃখিত হল, রুষ্ট হয়ে বলল, সবাইকে এর মুখ দর্শন করো না। নাম মাহাত্ম্যে যে অর্থবাদ কল্পনা করে সে ঘোরতর অপরাধী। নাম অপরাধীর মুখ দর্শনও অপরাধ।